মেসি রোনালদোর পর এই প্রজন্মের ফুটবলারদের মধ্যে সবচেয়ে প্রতিভাবান ফুটবলার কে? এমন প্রশ্নের উত্তর দিতে আপনাকে ব্রাজিলিয়ান সমর্থক হতে হবে না। football সমর্থক হলেই সহজেই এই প্রশ্নের উত্তর দেয়া যাবে। বাহারি রকমের স্কিল আর ফিনিশিংয়ে ছিল দুরন্ত। হ্যাঁ, ব্রাজিলিয়ান বয় নেইমার জুনিয়রের কথাই বলছি। হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো দর্শকদের আকৃষ্ট করে মনে জায়গা করে নিয়েছিল কোটি ব্রাজিলিয়ান সমর্থকদের। তবে সে আজ কোথাও নেই। ব্রাজিল জাতীয় দলের হয়ে সবশেষ খেলেছিলেন 2023 সালের 17ই অক্টোবর। এরপর আর জাতীয় দলের হয়ে মাঠে নামা হয়নি তার। মাঝখানে দিনের হিসেবে কেটে গেছে 563 দিন। ইনজুরি যেন তার নিত্য সঙ্গী। নিজের প্রতিভার পূর্ণ ঝলক দেখানোর আগে ইনজুরিকে বন্ধু বানিয়েছেন এই আনলাকি ম্যান। কত শতবার যে ইনজুরিকে বরণ করে নিয়েছেন তার শেষ নেই। ব্রাজিলের মতো এত তারকার ভিড়ে এই নেইমারের অভাবটা কি আদৌ কেউ পূরণ করতে পেরেছে? ভিনিসিয়াস, রদ্রি, রাফিনিয়ারা খেলছেন দিনের পর দিন, তবুও এক নেইমার যে মিসিং ব্রাজিলের জার্সিতে, তার অভাবটা পূরণ করতে পারছে না কেউ। ব্রাজিলের জার্সিতে 128 ম্যাচ খেলে 79 গোল নেইমার। ব্রাজিলের জার্সিতে যা সর্বোচ্চ গোলের রেকর্ড, এর পাশাপাশি 59 অ্যাসিস্ট। এমন রেকর্ডই প্রমাণ করে তিনি ব্রাজিলের জার্সিতে কতটা অনন্য ছিল। ব্রাজিল football পার করছে এক সংকটকালীন মুহূর্ত, যেন কোথাও স্বস্তি নেই। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে সুবিধা করতে পারছে না তেমন একটা। নিজেদের ছন্দ হারিয়েছেন নেই বিশ্বমানের কোচ। এমন অবস্থায় নেইমারকে যে বড্ড প্রয়োজন ব্রাজিলের, একথা বলার অপেক্ষা রাখে না। এবছরের মার্চে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে এবং আর্জেন্টিনার বিপক্ষে দুটি ম্যাচের জন্য ডাক পেয়েছিলেন তিনি। তবে চোটের কারণে শেষ পর্যন্ত প্রত্যাবর্তনের সুযোগ হয়নি তার। বর্তমানে তিনি শৈশবের ক্লাব সান্তোসের হয়ে খেলছেন। ইনজুরির কারণে খেলা হচ্ছে না নিয়মিত। এমন পরিস্থিতিতে কবে নাগাদ ফিরতে পারেন ব্রাজিলের জার্সিতে সেটা বলা অনিশ্চিত। তবে এই মুহূর্তে ব্রাজিল দলের যে বড্ড প্রয়োজন ছিল নেইমারকে। স্কিল, পাসিং, ফিনিশিং এই তিনি দক্ষতার প্রমাণ দিয়েছেন বহুবার। নাকানি চুবানি খেয়েছেন বড় বড় ডিফেন্ডাররা। কোনো কোনো সময় গোলকিপার নিজেও বোকা বনে যেতেন। তবে এক ইনজুরি যেন কাল হয়ে দাঁড়িয়েছিলেন তার জন্য। সামনে আসছে আরেকটা বিশ্বকাপ। এখন পর্যন্ত কোচিংবিহীন ব্রাজিল। শেষ পর্যন্ত কে হবেন ব্রাজিলের কোচ সেটা জানা যায়নি। তবে যেই হোক, ফিট থাকলে নেইমারকে যে ডেকে নিতে বাধ্য হবেন। সংকটকালীন মুহূর্তে নেইমার ছাড়া হাল ধরার যেন কেউ নেই। সবকিছু ঠিকঠাক থাকলে সেলেসাও শিবিরে ফিরতে যাচ্ছেন নেইমার। হয়তো দেখা যাবে 2026 বিশ্বকাপের দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে। তবে সবকিছুর উত্তর আপাতত সময়ের হাতেই তোলা থাকুক। Ahmed Hasnain Khan, team sports.